সিসি ক্যামেরা থাকার পরও গভীর রাতে মন্দিরের গ্রিল ভেঙে ভেতরে ঢুকে প্রণামী বাক্সে থাকা টাকা চুরির ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে। দুঃসাহসিক ওই চুরির ঘটনাটি ঘটেছে মাথাভাঙ্গা এক ব্লকের বড় কাওয়ারডারা ঝিনাইকাটি মাসান বাবার ধামে। সিসি ক্যামেরা থাকার পরেও এভাবে মন্দিরে চুরি, আর এই ঘটনাতে আতঙ্কিত এলাকাবাসী। জানা গেছে, গতকাল গভীর রাতে মন্দিরে ঢুকে মন্দিরে থাকা তিনটি প্রণামী বাক্স থেকে প্রায় পাঁচ হাজার টাকা চুরি করে নিয়ে গেছে এক দুষ্কৃতী। সকালে মন্দিরের পূজারীর নজরে আসে বিষয়টি। তারপর খবর ছড়িয়ে পড়তেই একে একে ভিড় জমান মন্দির চত্বর এবং ছুটে আসেন মন্দিরের সদস্য থেকে শুরু করে মাথাভাঙ্গা থানার পুলিশও। মন্দির কমিটির সেক্রেটারি সুশান্ত দাস জানান, প্রতিদিনের মতো এদিন সকালেও মন্দিরের পূজারী মন্দিরে এসেছিলেন, কিন্তু তখনই তার নজরে আসে গ্রিল ভাঙা। তারপরে তিনি কমিটির অন্যান্য সদস্যদের খবর দিলে সকলেই মন্দিরে আসেন এবং দেখতে পারেন মন্দিরের ভেতরে থাকা তিনটি প্রণামী বাক্স ভেঙে টাকা চুরি করে নিয়ে গেছে দুষ্কৃতীরা। তবে সেই ঘটনা মন্দিরে থাকা সিসি ক্যামেরায় ধরা পড়েছে। তবে এবার যে মন্দিরের চুরির ঘটনা প্রথম ঘটেছে এমনটা নয়, গত প্রায় তিন মাস আগেও মন্দিরের প্রণামী বাক্সের টাকা চুরি হয় এবং তখন প্রশাসনের পক্ষ থেকে সিসি ক্যামেরা লাগাতে বলায় মন্দির চত্বরে আটটি সিসি ক্যামেরা লাগানো হয়। সিসি ক্যামেরা থাকার পরেও মন্দিরের গ্রিল ভেঙে এভাবে চুরির ঘটনায় যথেষ্টই আতঙ্কিত তারা, এমনটাই জানান তিনি।
সকাল পাঁচটার দিকে আমাদের প্রত্যেক দিনের মতো পূজারি এসে এখানে পরিষ্কার করে, তালা খুলে, লাইট অফ করে। ও প্রত্যেক দিনের মতো আজকে আসছে, এসে দেখে এরকম মানে হচ্ছে চুরি হয়ে গেছে, গ্রিল ভাঙা। সঙ্গে সঙ্গে আমার বাড়িতে গেছে, আমি ঘুমিয়েছিলাম, ঘুম থেকে ওঠার পর দেখি পূজারি কাকু বললো যে চুরি হয়ে গেছে। আমি আসলাম, আসার পর আমাদের মন্দির কমিটির বাকি সদস্যদের অনেক সবাইকে ফোনে যোগাযোগ করলাম, প্রশাসনকে ফোন করলাম, আসলো, এসে দেখলো আমাদের সিসি ক্যামেরা লাগানো আছে, সিসি ক্যামেরার ফুটেজ, আটটা সিসি ক্যামেরা আছে, সেখানে সিসি ক্যামেরার ফুটেজ প্রশাসনের লোক চেক করলো, করে দেখা যাচ্ছে রাত্রি আনুমানিক দুটো থেকে তিনটার মধ্যে কোনো একটা অজানা লোক মানে আর কি এটা চুরি করেছে। সেটা প্রশাসন সব পেন পেন ড্রাইভে সব রেকর্ড নিয়ে গেল। এই ঘটনা আমরা দেখতে পারলাম। তিনটা প্রণামী বাক্স ভেঙেছে।
মানে সিসি ক্যামেরায় যেই ব্যক্তিকে আহ, দেখা গেছে তাকে কি আহ, চেনা যাচ্ছে?
না, চেনা যাচ্ছে না, মুখটা হচ্ছে গামছা দিয়ে, হলুদ গামছা দিয়ে বাঁধা, বোঝা যাচ্ছে না। প্রশাসন মানে হচ্ছে ওটা নিয়ে গিয়েছে।
আর তিনটি প্রণামী বাক্সই কি ভেঙে নেওয়া হয়েছে টাকা?
হ্যাঁ, তিনটি প্রণামী বাক্সই ভেঙে নেওয়া হয়েছে।
কত টাকার মতো ছিল তবু আনুমানিক?
আমাদের আনুমানিক পাঁচ হাজার টাকার মতো প্রণামী বাক্সগুলো সপ্তাহে সপ্তাহে খোলা হয়, পাঁচ হাজার টাকার মতো করে হয়, পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার।
মানে গেট তালা দেওয়াই ছিল।
হ্যাঁ, গেট তালা দেওয়াই ছিল, গ্রিলটা ভেঙে গ্রিল ভেঙে নিয়েছে।
এখানে আহ, উঠলো কিভাবে এমন কিছু মানে জানা গেছে বা কিছু দেখা গেল?
ওটা সিসি ক্যামেরাতে স্পষ্ট তো দেখা যাচ্ছে যে বাঁশ নিয়ে হাতে করে উঠেছে, এটা তো দেখা যাচ্ছে, ওটা প্রশাসনের হাতে এখন আছে।
মানে বাস দিয়ে গ্রিলটা ভেঙেছে।
হ্যাঁ, বাঁশ দিয়ে গ্রিলটা ভেঙেছে।
এর আগেও তো এখানে প্রণামী বাক্সে চুরির।
এর আগেও তিন চার মাস আগেও হয়েছিল, তারপর তখন দুই তিনজনকে আনু ইয়ে সন্দেহবশত তুলেও নিয়ে গেছিলো। প্রশাসনের পরামর্শে আমাদেরকে ক্যামেরা লাগাতে বললো, আমরা তখন সিসি ক্যামেরা লাগালাম। পুরো মন্দিরটাতে আটটা ক্যামেরা আছে, ক্যামেরা লাগানো আছে, তারপরেও চুরি হয়ে যাচ্ছে।
এ- এইভাবে যদি ক্যামেরা থাকা অবস্থায় চুরি হয় তাহলে তো এটা একটা চিন্তার বিষয়, আর কিভাবে সতর্ক থাকা যাবে?
মানে ক্যামেরা কি মন্দির কমিটির পক্ষ থেকেই লাগানো হয়েছিল?
হ্যাঁ, মন্দির কমিটির পক্ষ থেকেই লাগানো হয়েছে।
কতদিন আগে ক্যামেরা লাগানো হয়েছে?
ওই তিন চার মাস হবে আগের চুরি হয়ে যাওয়ার পরপরই লাগানো হয়েছে।
পরে মানে এর আগেও কি ওই একবারই প্রণামী বাক্স ভেঙে চুরি হয়েছে?
হ্যাঁ, এর এর আগেও একবার প্রণামী বাক্স ভেঙে চুরি।
তার আগেও কি হয়েছিল চুরি?
না, তার আগে হয়নি, অনেক দিন আগে হয়েছিল, সেটা বোধহয় বারো চোদ্দ বছর আগে, তখন ছোট মন্দির ছিল তখন।
মানে প্রণামী বাক্সের টাকা নেওয়ার পাশাপাশি অন্যান্য কোনো কিছুকে আহ, খোয়া গেছে?
না, অন্য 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 কোনো কিছুই এখান থেকে নেয়নি, শুধু প্রণামী বাক্সের টাকাগুলোই নিয়ে গেছে।
প্রণামী বাক্সগুলো নিয়ে গেছে।
মানে
আর সিসি ক্যামেরায় তো স্পষ্ট দেখাই যাচ্ছে কিভাবে উঠেছে না উঠেছে, কিভাবে ভেঙেছে, ওগুলো তো প্রশাসন সব নিয়েই গেল সিসি ক্যামেরায়, আমরাও দেখলাম মন্দিরের লোক আছে।
মানে প্রশাসন তো নিয়ে গেল, তারপরেও কি লিখিত কোনো অভিযোগ আপনারা জানান?
আমরা আহ, লিখিত অভিযোগ জানাবো, আমরা যাব এখন গিয়ে জানাবো।
আচ্ছা, মানে প্রণামী বাক্সগুলো কি আহ, তালা দেওয়া ছিল?
হ্যাঁ, তালা দেওয়া আছে।
হ্যাঁ, প্রণামী বাক্সগুলো তালা দেওয়া থাকে, গেটও তালা দেওয়া থাকে, তারপরও গ্রিল ভেঙে
আর প্রণামী বাক্সের তালাও ভেঙেছে নাকি শুধু?
প্রণামী বাক্সের তালাগুলো ভেঙেছে, বাক্স কোনোটা ভেঙেছে।
না, তালা ভাঙ তালা ভাঙে ভাঙে নাই, দু চারটা ভাঙে নাই।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম সুশান্ত দাস, বড়গড়া ঝিনাইকাটি মাসান মন্দিরের সেক্রেটারি।